ভাই, এই সেই parthenium, এইটাই সেই parthenium গাছ। Hello guys, welcome to my another blog video. আমি জয়া বরাবর আপনাদের সাথে আছি। আজকে আমি parthenium গাছ সম্পর্কে আলোচনা করব। পুরো জায়গাটা জুড়ে parthenium গাছে ভরা, একদম এ টু জেড, এখান থেকে যত দেখা যায় parthenium গাছ পরিবেশ থেকে শুরু করে মানুষের জন্য, গবাদি পশুর জন্য, সব কিছুর জন্যই ক্ষতিকর, প্রচুর ক্ষতিকর। এবং এই নিয়ে আজকে কথা বলবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি parthenium গাছের ক্ষতিকর দিকগুলো। তো বন্ধুরা, যেমনটা বলতেছিলাম, এই যে parthenium গাছ, এই parthenium গাছ এতটাই আগ্রাসী যে এই parthenium গাছে কিন্তু সংস্পর্শে আসলে পারে আপনার চুলকানি, অ্যালার্জি কিংবা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। এবং সবচেয়ে বড় সমস্যা, পরিবেশের জন্য এটা প্রচুর হুমকিজনক। বন্ধুরা, যেমনটা বলতেছিলাম, এই গাছের সংস্পর্শে আসলে পারে আপনার চুলকানি, র্যাশ, ডার্মাটাইটিস, একজিমা এই ধরনের বিভিন্ন রোগ হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যাদের শ্বাসকষ্টজনিত রোগ আছে তারা যদি এই গাছের সংস্পর্শে আসে, কারণ এর যে পরাগরেণুটা আছে, এই পরাগরেণু এই পরাগরেণু কিন্তু বাতাসে ছড়ায় এবং বাতাসে ছড়ালে অবশ্যই তার শ্বাসকষ্টের সমস্যা হতে পারে এবং নাক দিয়ে পানি পড়ার মতো একটা সমস্যা সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আরও এর ক্ষতিকর দিকগুলো যদি আমি তুলে ধরি, এই যে যে গাছগুলো, এই গাছগুলোর যে শিকড়, এই শিকড়ে এমন কিছু রাসায়নিক পদার্থ আছে যা মাটি দূষণের একটা প্রধান অন্যতম কারণ। তারপরে শেষ একটি কথা বলবো যে এই গাছের সংস্পর্শে না আসাই আমাদের সবচেয়ে ভালো, বিশেষ করে গবাদি পশুর ক্ষেত্রে। গবাদি পশু যদি এই গাছগুলো খায় বা ঘাস হিসেবে যদি খাওয়ানো হয়, তাহলে গবাদি পশুর চর্মরোগ থেকে শুরু করে যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এবং এই গাছগুলো দেখবেন বিভিন্ন আমাদের রাস্তার আশপাশে সবচেয়ে বেশি জন্মে। তো বন্ধুরা, এই গাছ সম্পর্কে আরও অনেক তথ্য আছে। এই গাছ কিন্তু বিভিন্ন রাস্তার আশপাশে কিংবা ঝোপঝাড় বিভিন্ন জায়গায় এই গাছ জন্মে। সুতরাং এই গাছ থেকে আমাদের সবার দূরে থাকা উচিত এবং সবসময় সচেতন থাকা উচিত। এবং সবাইকে এই ভিডিও ছড়িয়ে দিয়ে অবশ্যই সবাইকে সচেতন করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।